আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকে Mursalin official YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা যে বিষয়টি জানার চেষ্টা করব বা জানব, আমার সেই বিষয়টি হলো সালাত সম্পর্কে, নামাজ সম্পর্কে। যদি আমরা সালাত কায়েম করি, যদি আমরা নামাজ আদায় করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার প্রতিদান কি দেবে? চলুন এই বিষয়টি আমরা কোরআন এবং হাদিসের আলোকে জানার চেষ্টা করি। তবে হ্যাঁ, যারা এখনও চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আজকে যে বিষয়টি আপনাদেরকে আমি আলোচনা করব, খুবই কম এই রকম ধরনের ভিডিও হয়তো বা আপনারা ইউটিউবে দেখেছেন। সকলকে অনুরোধ করব ভিডিওটি পরিপূর্ণ দেখার জন্য। চলুন আমরা কোরআন ও হাদিসের আলোকে এ বিষয়টি জানার চেষ্টা করি। রব্বে করিম তিনি কোরআনে এক জায়গায় তিনি বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যদি তোমরা সালাত কায়েম করো, যদি তোমরা নামাজ কায়েম করো। তারপরে আল্লাহ তাআলা সূরা মুমিনুনের মধ্যে রব্বুল আলামিন তিনি জানিয়েছেন, বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। যারা সালাত কায়েম করেছে, নামাজ আদায় করেছে, জান্নাতুল ফিরদাউসের উত্তর অধিকারী হলো তারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের মধ্যে তিনি ইরশাদ করেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। তারাই একমাত্র জান্নাতুল ফিরদাউসের অধিকারী যারা সালাত কায়েম করেছে। সুবহানাল্লাহ। আর এর ভিতরে তারা অনন্তকাল চিরস্থায়ীভাবে তারা থাকবে। আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী তাদের ঠিকানা হবে তার ভিতরে, অনন্তকালভাবে তারা এই জান্নাতুল ফেরদাউসের মধ্যে কাটাবে। সুবহানাল্লাহ। তবে শর্ত হলো এটা, আমাদেরকে সালাত কায়েম করতে হবে। গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, যারা মুসলিম সালাত কায়েম করে না, নামাজ আদায় করে না, কোরআন ও হাদিসের আলোকে তাদের ভয়াবহ শাস্তি রয়েছে। আজকে যে বিষয়টি, যে মুসলিম যারা সালাত কায়েম করে, আল্লাহ তাআলা তাদেরকে কি প্রতিদান দান করবে? প্রতিদানের মধ্যে এটাও একটা প্রতিদান যে জান্নাতুল ফেরদাউসের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে প্রবেশ করাবেন। তারাই একমাত্র উত্তরাধিকারী, আর তাদের সেই জান্নাতুল ফেরদাউসের ভিতরে তারা চিরস্থায়ীভাবে থাকবে। সুবহানাল্লাহ।
এ ব্যাপারে রব্বুল আলামিন কোরআনের অন্য একটি সূরাতে, সূরাতুন নূর, রব্বুল আলামিন তিনি জানিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আরও বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম। যদি তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি যদি ঈমান আনো আর তোমরা যদি সৎ কাজ করো, সৎ কর্ম করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে খেলাফত দান করব। সুবহানাল্লাহ। এই যে আমালে সলিহা, এর ব্যাখ্যায় যদি আমরা যাই, অর্থাৎ সালাত, নামাজ সমূহ আরও অন্যান্য যে ফরজ আমল ইবাদতের কথাও এখানে বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি ফরজ ইবাদত, এই নামাজ, এই সালাতকে যদি কোনো ব্যক্তি আপনার আদায় করে, তাহলে রব্বুল আলামিন দুনিয়াতে ওই ব্যক্তিকে, এই দুনিয়ার জমিনে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা শক্তি এবং নিরাপত্তা দান করবে। সুবহানাল্লাহ। আর কি করবেন? আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সালাতের গুরুত্ব অনেক বেশি কোরআন ও হাদিসের আলোকে। ইবাদতের মধ্যে সবচাইতে অন্যতম ইবাদতই হলো সালাত। এই সালাত যদি কেউ কায়েম করে, আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে নেতা বানাবেন, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার খেলাফত আল্লাহ তাআলা তার হাতে দান করবেন। যদি তারা সালাত আদায় করে, আল্লাহ তাআলা এ কথাই মূলত কোরআনে বলেছেন, এবং আল্লাহ তাআলা তার সাথে সাথে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতও কিন্তু দান করবে। চলুন এবার আমরা হাদিসের আলোকে শুনি। এই হাদিসটি মূলত সহিহ বুখারী শরীফের একটি হাদিসের বর্ণনা আপনাদেরকে শোনাই। এই হাদিসটির বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি তোমাদের কারোর বাড়ির দরজার সামনে যদি একটি নদী থাকে, আর সেই ব্যক্তি যদি সেই নদীতে দিনে 5 বার করে যদি গোসল করে, আল্লাহ নবী প্রশ্ন করলেন, তাহলে সাহাবারা তোমরা বলো, সেই ব্যক্তির বাড়ির সামনে যদি নদী থাকে আর ওই ব্যক্তি যদি দিনে 5 বার করে গোসল করে, তাহলে সেই ব্যক্তির গায়ে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবারা আরজ করলেন, তাঁরা বললেন, না, আল্লাহ নবী, কখনোই তাদের গায়ে বা সেই ব্যক্তির গায়ে কখনোই কোনো ময়লা থাকতে পারে না, কারণ সেই ব্যক্তি 5 বার গোসল করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ঠিক তদরূপ নামাজিদের উদাহরণ, যে ব্যক্তি 5 ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহসমূহগুলোকে ওই পানির মতো ধুয়ে মুছে সাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কত বড় কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজিদের উদাহরণ পানির সাথে দেওয়া হয়েছে, যে তাদের গুনাহগুলোকে পানির মতো আল্লাহ তাআলা ধুয়ে মুছে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দেবেন। সেই মুসলিম শরীফের একটি হাদিসের বর্ণনায় পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলেন, যদি কোনো ব্যক্তি নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন নামাজিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফজিলত, অনেক পুরস্কার, অনেক প্রতিদান আল্লাহ তাআলা রেখেছেন। যদি আমরা নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত সালাতটাকে যদি আমরা আদায় করতে পারি, তবেই আমরা দুনিয়াতে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ব্যস্ততার কারণে আমরা কত ভাই, কত মা বোন আমরা আছি যারা ইচ্ছাকৃতভাবে আমরা কিন্তু সালাতকে পরিত্যাগ করে দিই, আমরা কিন্তু সালাতকে ছেড়ে দিই। আপনারা সকলে জানেন যে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে কোনো এক ওয়াক্তের যদি সালাত যদি ছেড়ে দেয়, তাহলে ওই ব্যক্তিকে কাফেরের সাথে তুলনা করা হয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতের বদলা, salater fojilot অনেক কিছু দিয়েছেন। এজন্য আমরা যারা আছি আজকের ভিডিও থেকে যারা আমরা শুনলাম, জানলাম, আমরা সকলেই চেষ্টা করব পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত পড়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সকলকে বলবো যারা ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।